আমার মাজান, বড় হয়ে যখন তুমি এটা দেখবে তখন বুঝবে। গলায় আটকে থাকা কান্না গিলে গিলে মা তোমাকে বলেছিল, এই সেই আনন্দের দিন যেদিন তুমি বুকে এলে। ছোট্ট দুটো হাত ধরে কি মনে হচ্ছিল জানো? জ্যোৎস্না সত্যিকারে তার নিজস্ব আলো পেল। কি আনন্দ, কি আনন্দ। আমি তোমার বুকে কান পেতে শুনি মা, গায়ে গা ঘেঁষে, বুকে মিশে থেকে, কিংবা ঘুমের ঘোরে। ভাবতে ভাবতে দেখো কখন আমাদের একটা বছর পার হয়ে গেল। তোমার গায়ের ঘ্রাণে বেঁচে আছি আমি, তোমার কান্নায়, হাসিতে, খেলায় কি দারুণ বেঁচে আছি আমি। দুঃখ আমাকে ছুতেই পারে না। তোমার সাথে রূপকথা রাজ্যের পৃথিবী আমার। আমার সকল শূন্যতার পাশে তুমি এক হয়ে জুড়ে গেছো। তাই তো আমাদের সংখ্যা একুশ। মনে রেখো, এই তারিখটা কিন্তু তোমার, এই দিনটা তোমার বিশেষ দিন। এই আজ যেমন আমি, আমরা সবাই মিলে ধুমধাম করে তোমার জন্মদিনটা পালন করছি, তুমিও কিন্তু করো। মা যখন থাকবে না বেঁচে তখনও করবে, ঠিক আছে? শতপূর্ণতায় আমি তোমার পেয়েছি। তুমি যখন জন্মেছিলে ছোট্ট একটি কারণে কলকাতার ডাক্তার বিসি রায় হসপিটালে ভর্তি ছিলে। সেখানে তোমার পাপা, তোমার নানিজি, আমার আন্টি ছিল। হসপিটালে থাকলে বোঝা যায় কে আপন কে পর। তেইশ দিন তুমি ভর্তি ছিলে, কী যে কষ্টের দিনগুলো কেটেছে আল্লাহই জানেন। তেইশ দিন পর যেদিন তোমাকে বাড়ি নিয়ে আসি সেদিন আমাদের সবার কি আনন্দ, আমাদের সুন্দরী বাড়িতে যাচ্ছে। শোনো মায়া, এই দিনে তুমি একদম মন খারাপ করবে না। এই দিনটা তোমার জন্য অনেক আনন্দের দিন, অনেক খুশির দিন। ঠিক আজকের মতো এই দিনটাকে তোমার ভালোবাসার সবাইকে নিয়ে হই হুল্লোড়ে ভরিয়ে রেখো, কেমন? আমার পুণ্য, তুমিই আমার পুণ্য। এই পৃথিবীর জন্য আলোর বাহক হও। তোমাকে অনেক ভালোবাসি।
এই দেখো তোমার কয়েকটা ফটো, কত ছোট্ট তুমি, তখন শুধু একটু কান্নু কান্দু করতে পারো। দেখো গাল হাঁ করে হাসতে শিখেছো তুমি, তখন একটু একটু বসতে পারতে। কত সুন্দর সুন্দর ফটো। এখন তুমি দুষ্টু হয়ে গেছো। এটা স্বাধীনতা দিবসের দিন। সোনা মা, চুটকি সোনা, এটা আমার চুটকি সোনা। হুম, তোমার ফটো। এটা যেদিন তোমাকে হসপিটাল থেকে বাড়ি বাড়িতে আনি সেদিনের ফটো। এটা তোমার বারো মাসের। কত ছোট্ট তুমি। এটা ওই হসপিটালে যখন তুমি ভর্তি ছিলে।
বেটি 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 কথা বলছো। আয় এই বেটি বেটি।
এটা তোমার ঈদে, ফার্স্ট তোমার ঈদ। এটা আমরা ঘুরতে গেছিলাম। এই যে আমার সোনা আম্মু, দেখো আমার হাতটা হ্যান্ড ওয়াশ করে করে হাতটা পুড়ে গেছিলো। তখন একটু একটু কথা বলতে পারো তুমি। দেখো কেমন হুঁ হ্যাঁ করছো। তুমি চিপস খেতে পারো না, তাও তুমি চিপস নিয়ে টানাটানি করছো। এই ছোটোবেলাকার স্মৃতিগুলো যখন তোমার মনে পড়বে না, আর যখন তুমি দেখবে, এটা তোমার গালে ভাতের, এটা তোমার এক বছরের ফটো। দেখো আবার দাঁত উঠেছে চারটে। রাত একটার দিকে তুমি এখনও ঘুমাওনি হয়তো, শুধু খেলু খেলু করবে।
এটা প্রথম দিন বাড়ি এনেই তোমার ফটো। দেখো কত সুন্দর করে স্মাইল করো তুমি। এটা নার্সিংহোমে। এই যে এখানে আমরা থাকতাম মায়েরা সব। এটা তোমার রুম ছিল, তুমি এখানে ভর্তি ছিলে। তোমার পাপা, তোমার নানিজি, আমার আন্টি সেই গাছতলায় ওখানে থাকতো। এই যে যেদিন বাড়িতে নিয়ে যাই সেদিন আমরা সবাই কত খুশি।
হুম।
হ্যাপি বার্থডে আম্মু, অনেক ভালোবাসি তোমায়।